শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো এখন বাজে সকাল ছটা সতেরো। এখন আমি হাঁটতে বের হব। তো ভীষণ ঠান্ডা পড়েছে কাল রাত থেকে। তো দেখো চাদরটা বের করে নিলাম ট্যাঙ্ক থেকে। তো চলো এবার হাঁটতে যাওয়া যায়।
কাল থেকে জানো তো বন্ধুরা, কাল সন্ধ্যা থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো হঠাৎ করে এই ঠান্ডাটা কিন্তু পড়ে গেল। তো ঠান্ডাটা পড়ার কথা অনেক আগে, তো আর কাল রাত থেকে ঠান্ডা পড়েছে। তো শীতের কোনো চাদর বা মেয়ের সোয়েটার কোনো কিছু বেরও করা হয়নি আর কাচাকুচিও করা হয়নি। তো তোমরা তো জানো আমার এখানে তো কোনো শোকেস বা কোনো আলমারি নেই জামা কাপড় রাখার। মা একটা ওই রান্নাঘরের মানে খাবার দাবার রাখার, ওটা কি বলে আমি জানি না, তো ওইটা মানে দিয়েছিল, তো ওর মধ্যে জামা কাপড় রেখে দিই। আজকের ভাবলাম তো শীতের পোশাকগুলো সমস্ত কিছু কিন্তু বের করে নেবো। আমি কোথায় রাখি জানো? বালতি, বালতির মধ্যে। তো একশো টাকা করে যে বালতিগুলো পাওয়া যায় না, মানে ঢাকনা সমেত, তো সেই বালতিগুলোই আমি জামা কাপড় রেখে থাকি। তো রাখার কোনো জায়গা নেই তো, তো বালতির মধ্যে রেখে দিলেও ধরো সামনের শীতে আমি কাচাকুচি করে রেখে দিয়েছিলাম। তো এবছর কিন্তু সমস্ত জামা কাপড় কিন্তু বের করে কাচাকুচি করতে হবে। তো আজকে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজগুলো সেরে নেবো আর শীতের পোশাকগুলো বের করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। অল্প অল্প করে জামা কাপড়গুলো কিছু কেচে নেবো। চলো এদিকে ঘরের ভেতরটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। তো আজকে তক্তা নিচ তক্তার নিচে থেকে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম। তো প্রচণ্ড ধুলো ধুলোর মতো লাগছে, যেহেতু আমার ঘরে তো প্লাস্টার করা নেই, বালি পড়ছে, তো চারিদিকে সবসময় শুধু বালি আর বালি। তো যাই হোক দেখো, আর এই যে কুস্তেটা দেখো একদম সরু, এই কুস্তেটা মা না ধনতেরাসের দিনকে আমাকে কিনে দিয়েছিল। তো তোমাদের ভিডিওর সাথে আমি শেয়ার করেছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে আমি ভালো করে বালতি ড্রাম সরিয়ে সরিয়ে না ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখো এই যে ছোট্ট জায়গাটার মধ্যে এটা আমার রান্নাঘর, মানে রান্না করার সমস্ত জিনিসপত্র থাকে। তো দেখো এদিকে আমার বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর দেখো বাইরের ময়লাগুলো, মানে ঘরের ভেতর থেকে যে ময়লাগুলো বের করলাম বাইরে কিন্তু ফেলে দেবো। তো দেখো আমার হাজব্যান্ড দেখো দোকানে নেই, আমি কিন্তু দোকানেই থেকে থেকে ঘরের সমস্ত কাজগুলো কিন্তু করছি। তো তোমরা অনেকেই বুঝবে যে ঘরের সাথে সাথে আমার দোকান, তো দোকানের সাথে সাথে আমার সংসারের কাজকর্মগুলো কিন্তু এইভাবে কিন্তু সারতে হয়। তো একটা যে কোনো কাজ করতে গেলে না, তো কাস্টমার টুকটাক তো আসতেই থাকে। তো তো বারবার আমাকে মানে উঠে উঠে না মানে তাদেরকে সেই জিনিসগুলো কিন্তু বিক্রি করতে যেতে হয়, মানে তাদেরকে সেই জিনিসগুলো কিন্তু দিতে যেতে হয়। আর বাসন তো আমি সকালবেলা পুকুর থেকে ধুয়ে এনেছিলাম, তো বাসনগুলো ভাবলাম একটু কলের জল দিয়ে ধুয়ে নিই, যেহেতু যেহেতু পুকুরের জল তো, আর পুকুরের জলে কী বলো তো আমাদের এখানে সবাই মানে সব জিনিসটাই কিন্তু ধুয়ে থাকে আর নোংরাও ফেলে, তো তার থেকে ভালো হয় না একটু কলের জল এনে ধুয়ে ধুয়ে আবার কিন্তু বাসনগুলো উবুড় করে আমি অন্য একটা গামলার মধ্যে কিন্তু তুলে রেখে দেবো। তো দেখো এখানে বসে বসে থালা থেকে সমস্ত বাসন কোসন কিন্তু আমি ধুয়ে নিলাম। আর এখানে দেখো একজন কাস্টমার এসেছিলো, আলু আমি কত করে বিক্রি করছি সেই দামটা কিন্তু জিজ্ঞাসা করার জন্য। আমি যেই বললাম চোদ্দো টাকা করে আলু, তো দেখো দামটা শুনে কিন্তু চলে গেল। সবাই ভাবে যদি আমি কম দামে বিক্রি করি তারা কিন্তু তবেই মানে দোকানের কিছু মালজাল কিন্তু কিনতে আসবে। তো দেখো আমার যেরকম দামে জিনিসপত্র কেনা পড়বে তো সেই হিসেবে কিন্তু আমাকে বিক্রিটাও করতে হবে। তো আমাদের দোকানে বিক্রিটা এখন আগে থেকে অনেকটাই কমে গিয়েছে, জানি না দোকানের অনেক অনেক মালজাল কিন্তু তুলতে পারছি না, শুধু দোকানের অনেক পুঁজি না মানে নষ্ট হয়ে গিয়েছে। যখন আমি আমার বাড়িতে ঝামেলা হয়েছিল তো এখানে ছিলাম না, মাদের বাড়ি চলে গিয়েছিলাম, তখন অনেক দিন মতো না দোকানটা বন্ধ ছিল। তো এর জন্য দেখো আমাদের দোকানের পুঁজিটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তো কিছুতেই আর দোকানের পুঁজিটা না ঠিক মতো করতেই পারছি না। তো সামনে ঘরটা যখন বানিয়েছিলাম তখন একটা লোন নিয়েছিলাম, তো সেই লোনটাই কিন্তু এখনও কিন্তু আমি শোধ করতে পারিনি, যেহেতু দু বছরের লোন, তো এখনও পাঁচ মাস বাকি রয়েছে। তো সেই লোনটা শোধ হওয়ার পরেই কিন্তু তবে কিন্তু আমাকে নতুন লোন আমি নেব, তারপরে কিন্তু দোকানের সমস্ত মালজাল কিন্তু আমি তুলতে পারবো। তো যাই হোক দেখো এখানে জামা কাপড় কাচাকুচিগুলো করে আনলাম। আর এনে দেখো এটা হলো আমার জামা কাপড়ের তার, মানে আমি টাঙিয়েছি। তো তারটা না একদম সরু, বারবার তারটা না ছিঁড়ে মানে কেটে যায়, তো ডবল করে দেয়া আছে। ফের কিন্তু আজকে টাঙানো হয়েছে তারটা। আর আমি দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। আর ওইদিকে দেখো সূর্যের তাপ কিন্তু অনেকটা প্রখর, বাইরে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। তো শীতের সময় কি বলতো, যেদিনকে সূর্যের তাপ প্রখর হয় সেদিনকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে। তো এটা আমাদের গ্রামের ভাষায় সবাই কিন্তু এই কথাটা বলে আসে, আর এটাই কিন্তু সত্যি হয়। যেদিনকে দেখবে মেঘলা মেঘলা ওয়েদার হয় সেদিনকে কিন্তু বেশি ঠান্ডা পড়ে না। এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল, আমি মশুরিটা দেখো খুলে দিচ্ছি, আর মেয়েকেও তুলে আমি ব্রাশটা করিয়ে দেবো। আর ও ভীষণ বদমাইশ, নিজের কাজটা নিজে কিন্তু এখনও করতে পারে না, আমাকে কিন্তু ওকে সমস্ত কাজ কিন্তু করে দিতে হয়। তো দেখো এখানে আমি মশুরিটা তুলে দিচ্ছি, ও বলছে আমাকে খুলে দিও না মশুরিটা, আমি মশুরির ভেতর বসে থাকবো। ভীষণ বদমাইশ জানো তো। দেখো ফোনটা নিয়ে বসে বসে গেম খেলছে, একটা কথাই শোনে না। ওকে পড়তে বসালে মানে নানান রকম বলবে, হাত যন্ত্রণা, পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা বলে ভীষণ কান্নাকাটি করবে। আর আমি আর পারি না জানো তো, ওর সাথে বকাবকি করে করে আমারই লাস্টে দমের কষ্ট এসে যায়। তো এই রকম অবস্থা হয়। জানি না মেয়েকে ভালো করে পড়াশোনা শেখাতে পারবো কি না, আমি কিন্তু চেষ্টা করছি।
এত সকাল তো পরিশ্রম করি শুধুমাত্র আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করার জন্য, কিন্তু কিছুতেই ও কিন্তু একদম আমার কথা শোনে না। কোনো কিছু মানে পড়তে বসালে পড়তেই চায় না। দেখো দোকানে দোকানের সাথে সাথে কিন্তু ওকে কিন্তু আমাকে পড়াশোনাটা করাতে হবে। আমার ভীষণ অসুবিধা হয়, দোকানে যদি কেউ থাকতো তাহলে ওর আমার আমি ওর পাশে বসে কিন্তু ওকে আমি অনেকক্ষণ ধরে কিন্তু পড়াতাম। ওকে বারবার আমার কাছে নিয়ে গিয়ে কিন্তু পড়ানোর চেষ্টা করি, ও কিন্তু ওই যে ছোট্ট জায়গাটার মধ্যে বসে কিন্তু পড়তেই চায় না, ও চায় তক্তার ওপর বসে পড়তে। তো দেখো বন্ধু, আমি যদি ওকে তক্তার ওপর বসে পড়াতে যাই তো আমাকে বারবার একটা কাস্টমার ডাকাডাকি করে, বারবার কিন্তু ওখান থেকে এখানে কিন্তু আমাকে ছুটে ছুটে আসতে হয়। তো আমার ভীষণ সমস্যা হয় জানো তো। তো সকাল থেকে দেখো ঘরের সমস্ত কাজ সেরে মেয়ের জন্য রান্না করলাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। পরে কিন্তু আমাদের জন্য অন্য কোনো তরকারি, একটা সবজির তরকারি বানিয়ে নেবো। মেয়েকে দেখো স্নান করিয়ে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর মেয়ে কিন্তু আমাকে একটু মানে চুম মানে আদর না করে কিন্তু স্কুলে যাবে না, ওর কাছে কিন্তু আমাকে যেতে হবে। তো দেখো ও চলে যাচ্ছে, চলে আসবে দেড়টার মধ্যে ছুটি হয়ে যাবে, আস্তে আস্তে দুটো কিন্তু বেজে যাবে। তো চলো এখন আমি দোকানে বসে থাকবো, দোকানদারিটা করতে হবে। তো তারপর দেখো একটার সময় দোকান বন্ধ করলাম, করার পরে দেখো এখন আমি ঠাকুরকে সেবাটা করে নিচ্ছি। তো দেখো আমাদের গাছ ভর্তি ফুল থাকা সত্ত্বেও একটা ফুলও পায় না, তো ভগবানের পায়ে দেওয়ার জন্য সবাই তুলে নিয়ে চলে যায়। তো যাই হোক দেখো এখানে দেখো আমার মেয়ে এইমাত্র স্কুল থেকে এসেছে, আর আমি দেখো সবেমাত্র ঠাকুরকে সেবা দিয়ে বসলাম, তখনই কিন্তু আমার একটা মিশো থেকে পার্সেল এলো। তো পার্সেলটার মধ্যে কী ছিল বলো তো বন্ধুরা? পার্সেলটার মধ্যে মেয়ের একটা টেন্ট হাউস ছিল। তো আমি আমার নিজের বাজেটের মধ্যেই কিন্তু টেন্ট হাউসটা কিনেছিলাম। আরও অনেক অনেক দামে রয়েছে, সেগুলো কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। আর আমি দেখো এটা কম দামেরই নিয়েছি। তো মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, কান্নাকাটি করছিল, ওকে যেন একটা এই ঘরটাই কিনে দেওয়া হয়। তো শেষমেশ আমি ওকে কিন্তু কিনে দিতে পেরে বেশ খুশি। তো নিজে গুছিয়ে গুছিয়ে পয়সা রেখেছিলাম, এর দাম হলো তিনশো ওই উনতিরিশ টাকা। তো আজকে জানো তো রেশন দিয়েছিল, রেশনের চাল আর আটাটা বিক্রি করা হয়েছিল, তো চারশো ষাট টাকা হয়েছিল। তার মধ্যে থেকে দেখো সেই টাকাটা নিয়ে তিনশো উনতিরিশ টাকা নিয়ে কিন্তু মেয়ের জন্য এটা কিন্তু কিনে দিলাম। তো দেখো নিজেদের রেশনের চালটা বিক্রি করে কিন্তু মানে চালটা ভালো দেয়নি, চালটা না একদম খারাপ দিয়েছিল বলে রেশনের চাল আটাটা বিক্রি করেছিলাম। তো আমরা কিন্তু ওই টাকা দিয়ে কিন্তু ভালো চাল কিন্তু কিনে আমরা কিন্তু রান্না করে ভাত খাই। তো এবারে আর কি বলো তো, আজকেরই কিন্তু দেখো অর্ডারটা আসার কথা ছিল ন তারিখে, তো অর্ডারটা কালকেরই চলে এসছে, আগেই চলে এসছিলো। তো এর জন্য আমাদের রেশনের যে চালাটা টাকার বিক্রিটা কিন্তু দিয়ে দিয়েছি। তো পরে কিন্তু আমরা চালটা কিনে নেবো, এখন খাওয়ার মতো চাল আছে।
তো তারপর বিকেলবেলা মেয়েকে পড়তে দিয়ে এসে আমি একটু হাঁটতে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে দোকান খুললাম। তো তারপর কিছুক্ষণ দোকানদারি করার পর ভাবলাম, প্রথম ভাবছিলাম রুটি বানাবো না, তো তারপর ভাবলাম না আমার জন্য কয়েকটা রুটিই করে নেওয়া যাক। তো জানো তো বন্ধুরা, আমার জন্য আমি ছটা রুটি করেছি। তো আজকে আর বেশি করে রুটি করিনি, যেহেতু প্রতিদিনই রুটি নষ্ট হয় আর বাসি রুটি থাকলে আমাকে কিন্তু খেতে হয়। তো রুটির সাথে কোনো তরকারি নেই, একটু চা বানাবো, লাল চা, তো ওটাই দিয়ে রুটিটা খেয়ে নেব। তো আজকে রাতেরবেলা তো এই আমার টিফিন, তো আমি দুটো রুটি খাবো, তো বাকি চারটে বেঁচে থাকবে। তো আমার হাজব্যান্ড যদি খেতে চাই খাবে, না হলে মেয়েকে একটা খাওয়ানোর চেষ্টা করব। তো তাই হোক, একদম তো গুনে গুনে আর রুটি করা যায় না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। Tata, bye bye, good.